সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলায়। আপনারা জানেন এই অঞ্চলের সবচেয়ে বড় এবং বৃহৎ ব্যবসায়ী হচ্ছে ইন্নাল ভাই। ব্যবসায়ী যেমন বড়, কালেকশনও আজকে হয়েছে সুপার হিট সাইজের, বিগ বিগ সাইজের 12 পিস কালেকশন নিয়ে আসছেন উনি আমাদের সামনে। সেই কালেকশনগুলো নিয়ে কথা বলবো, জানাবো এগুলোর দাম দর সম্পর্কে। চলুন কথা বলি ইন্নাল এগ্রো ফার্মের মালিক ইন্নাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি ভাই, আল্লাহর রহমতে ভাই ভালো আছি
তো হাট ঘাট জুড়ে ব্যবসা বাণিজ্য কেমন চলছে বলেন?
ভাই, আপনাদের দুয়ায় ভাই মোটামুটি ভালো।
ভালো চলছে আলহামদুলিল্লাহ। তো আজকে 12টা আছে, সবগুলো শাহিওয়াল।
জি ভাই, প্রত্যেকটা গরুই শাহিওয়াল,
এখন কি যা আসছে সবই তো 26 উপযোগী
প্রত্যেকটা গরুই 26-এর জন্য রেডি গরু
রেডি গরু। আচ্ছা আচ্ছা, লটে আজকে কিছু ধামাকা থাকবে কি?
ভাই। আজকে ধামাকা অবশ্যই থাকবে ভাই।
অবশ্যই থাকবে। প্রথম কালেকশনটা একদম প্রিন্টের ধামাকা, প্রথম থেকেই শুরু নাকি?
জি ভাই।
এই প্রথম গরুটা কি জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল, দেখার মতো, দুই পাশে প্রিন্ট নাকি?
জি ভাই।
এটার বিশেষত কি ভাই, আকর্ষণীয় হওয়ার কারণটা কি?
ভাই এটা আকর্ষণীয় ভাই, এটা পাকড়া গরু, চুটালা পাকড়া গরু ভাই, এটা নাভিটাও ডাবল আছে।
চুটওয়ালা পাকড়া গরু। অনেকে সাদা কালো প্রিন্ট দেখলে বলে দেয় যে ক্রস ব্রিডের গরু, আসলে ক্রস ব্রিডের গরুর কোনো চুট হয় না।
না
এইটা প্রিন্টের শাহিওয়াল। দাঁত হয়েছে না হয় নাই?
ভাই, এটা দাঁত মানে পড়ে যাওয়াই, নড়াচড়া করছে,
পড়ে যায়। আচ্ছা আচ্ছা, তো আজকে এখন এই অবস্থায় কতটুকু ওজন আছে,
এই অবস্থায় ওজন আছে 4.5 মণ।
দাম কেমন হতে পারে?
ভাই এগুলা সিঙ্গেলের দাম চাচ্ছে 1,24,000।
1,24,000। সুযোগ সুবিধা আছে।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে
চলে যাবো পাশের কালেকশনে। আজকের 2 নাম্বার গরু, লাল টুকটুকে আরো একটা চমৎকার গরু। কি জাতের এটা?
ভাই। এটা আপনার একটা শাহিওয়াল
শাহিওয়াল জাতের গরু। এটার আনুমানিক বয়স কেমন কি আছে?
ভাই। এই গোটার বয়সও প্রায় 2 বছর হয়ে গেছে, এই গোটারও দাঁত যে কোনো মুহূর্তে পড়ে যাবে
প্রায় 2 বছর, অর্থাৎ একদমই রেডি। ওজনে কেমন কি আসতে পারে ভাই?
ভাই। গোটার ওজন আছে সেম ওজন 4.5 মণ।
একই ওজনের গরু, 4.5 মণ ওজন। দামটা কেমন কি হবে?
ভাই এগোটা আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার 1,23,000।
1,23,000 চাওয়া, সেই ক্ষেত্রে ক্রেতাদের সুযোগ সুবিধা আছে।
জি ভাই।
চলে যাব পাশের কালেকশনে। আজকের এটা হচ্ছে 3 নাম্বার গরু, বিশাল হাইট, নাভি কম্বল দেখেন কতটা ঝুলন্ত। যাতে কি হবে এটা?
ভাই এটা জাতে শাহিওয়াল,
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
এটা 2 দাঁত হয়ে গেছে ভাই।
2 দাঁত হয়ে গেছে। একটু ঘুরিয়ে দেখান, 2 দাঁত বয়সের গরু আমরা দেখছি। চমৎকার গঠন, চমৎকার কালার, সবকিছু মিলিয়ে পারফেক্ট কালেকশন। ওজনে কেমন কি পাবে ভাই?
ভাই এগোটারও সেম ওজন আছে 4.5 মণ।
4.5 মণ ওজন আছে। এটার দাম কেমন হবে তাহলে?
ভাই এগোটা সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার 1,22,000।
1,22,000। সুযোগ সুবিধা আছে।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে
চলে যাবো পাশের কালেকশনে। আজকের 4 নাম্বার গরুতে, ইন্নাল এগ্রো ফার্মের আজকের একদম সুপার হিট কালেকশন। কি জাতের গরু এটা?
ভাই। এটা আপনার একটা শাহিওয়াল বিট
শাহিওয়াল ব্রিড। কেমন বয়স হয়েছে এটার?
ভাই। এগোটার বয়স ভাই দাঁতে 2টা।
দাঁতে দুইটা, দুই দাঁতের কালেকশন দেখতেই পাচ্ছেন।
যেমন ওর চূড়া তেমন মাথা তেমন ওর গঠন। কেমন কি এটার দাম আসছে?
ভাই এগোটার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার 1,25,000।
1,25,000। ওজনে কি আগের মতো না বেশি?
না, এটা ওজন একটু বেশি আছে, প্লাস আছে।
প্লাস আছে, 4.5 মণ প্লাস। আজকের চতুর্থ কালেকশন আমরা দেখে ফেললাম। চলে যাবো 5 নম্বর গরুতে। দেখতেই পাচ্ছেন এক একটা গরু এক এক রকম সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে আছে। ইন্নাল ভাই, কি জাতের গরু এই 5 নম্বরটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল ব্রিডের গরু, একদম যথেষ্ট নাভি কম্বল সুন্দর, ওর মাথা চূড়া দেখার মতো। দাঁত কি হয়েছে না হয় নাই?
ভাই এগোটার দাঁত আপনার পড়ে যাবে যে কোনো মুহূর্তে।
পড়ে যাবে যে কোনো মুহূর্তে। মাজাতে মাংস আছে দেখেন, তবে এখনো কিন্তু এগুলো রেডি হয় নাই, এগুলোকে তৈরি করতে হবে নাকি ভাই?
জি ভাই।
এইটার এখন কেমন কি ওজন আছে?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে 4.5 মণ।
4.5 মণ। দাম কি কেমন আসবে?
ভাই এগোটার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার 1,22,000।
1,22,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাব পাশের 6 নাম্বার কালেকশনে। একদম টুকটুকে খড় কালারের দেখার মতো গরু। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এগোটার বয়সও 2 বছর হয়ে গেছে, এগোটারও দাঁত এক আধ মাসের মধ্যে হয়ে যাবে।
2 বছর বয়স হয়েই গেছে। সর্বোচ্চ যদি লাগে 1 মাস লাগতে পারে। এটার ওজন কতটুকু পাবে?
ভাই এগোটারও ওজন আছে 4.5 মণ।
4.5 মণ। কেমন দাম আসবে ভাই?
ভাই এগোটার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার 1,22,000।
1,22,000। ইন্নাল আগ্রো ফার্ম থেকে একটা নেন অথবা লট নেন, কথা বলার সুযোগ থাকবে।
জি ভাই।
চলে যাবো পাশের 7 নম্বর গরুতে। আরো একটা ধামাকা কালেকশন। কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। কেমন বয়স হয়েছে ভাই?
ভাই এগোটার বয়সও প্রায় 2 বছর হয়ে গেছে।
প্রায় 2 বছর বয়স হয়ে গেছে। দেখার মতো মাথা চূড়া সবকিছু মিলিয়ে পারফেক্ট কালেকশন। 7 নম্বর গরুটা এখন মোটামুটি কেমন কি ওজন আসবে?
ভাই এটা 4 মণ 10 কেজি আছে।
4 মণ 10 কেজি। দাম কেমন আসবে?
ভাই এগোটার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার 1,20,000।
1,20,000। সুযোগ সুবিধা আছে।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা।
চলে যাবো 8 নাম্বার কালেকশনে। দেখতেই পাচ্ছেন যেটা জানিয়েছিলাম সুপারহিট কালেকশন। চূড়া মাথা নাভি কম্বল দেখলেই বুঝতে পারবেন। ইনাল ভাই কোন জাত বলছেন?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট,
শাহিওয়াল ব্রিড। কেমন বয়স?
এটারও দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে দর্শক, এটাও কিন্তু দাঁত পড়ে গেছে। দেখার মতো বডি স্ট্রাকচার, দেখার মতো মাথা, সবকিছু মিলিয়ে পারফেক্ট কালেকশন। আজকের নাম্বার 8, কেমন ওজন আসবে?
ভাই এগোটার ওজন আছে আপনার, এটারও 4 মণ 10 কেজি আছে।
4 মণ 10 কেজি। দামটা কেমন হবে?
ভাই এগোটার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার 1,19,000।
1,19,000। সুযোগ সুবিধা আছে।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
আবারও দেখতে পাচ্ছি একটা হালকা প্রিন্টের গরু, লালের সাথে সাদা। যাতে কি হবে এটা?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল পাকড়া গরু।
শাহিওয়াল পাকড়া। কেমন বয়স হয়েছে?
ভাই এগোটার বয়সও প্রায় 2 বছর হয়ে গেছে, এগোটারও দাঁত যে কোনো মুহূর্তে উঠে যাবে।
2 বছর হয়ে গেছে, দাঁত যে কোনো মুহূর্তে হয়ে যাবে।
শুধু পিনটা একদিকে না, দুই পাশে দেখেন এখন একটা আকর্ষণীয় পিন, লালের উপর সাদা।
আচ্ছা আচ্ছা, ওজনে কেমন আসতে পারে ভাই?
ভাই এগোটার ওজন আছে 4 মণ প্লাস আছে।
4 মণ প্লাস। দামটা কেমন আসবে?
ভাই এটা সিঙ্গেলের দাম চাচ্ছে ভাই আমি এটার 1,19,000।
1,19,000। সুযোগ সুবিধা আছে।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাবো পাশের 10 নাম্বার কালেকশনে।
যাতে কি এটা ভাই?
ভাই এটা জাতে শাহিওয়াল।
শাহিওয়াল। কেমন কি বয়স হয়েছে ভাই এটা?
ভাই এগোড়ার বয়সও 2 বছর হয়ে গেছে। এগোড়ার শিং মাথা দেখে বোঝা যাবে যে কোনো মুহূর্তে দাঁত উঠবে।
যে কোনো মুহূর্তেই দাঁত উঠে যেতে পারে। আজকের কালেকশনে 10 নম্বর গরুটা দামের দিকে যদি বলি কত টাকা দাম রাখছেন?
ভাই এগোড়ার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার 1,20,000।
1,20,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের নাম্বার 11, যাতে কি এটা?
ভাই এটা জাতে শাহিওয়াল।
শাহিওয়াল। একটু ধাক্কা দেন। হ্যাঁ, সুন্দরভাবে দাঁড়িয়েছে, মাজা মোটা আছে। কি শাহিওয়াল জাতের গরুটা কেমন বয়স হয়েছে বলেন?
ভাই এগোড়ার বয়সও 2 বছর হয়ে গেছে, এগোড়ারও দাঁত মানে পড়ে গেছে।
2 বছর বয়স, দাঁত পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন ভাই কতটুকু ওজনে আসবে বলেন?
এটা ওজন আছে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। দাম কেমন হবে?
ভাই এগোড়ার সিঙ্গেলের দাম চাচ্ছি 1,18,000।
1,18,000। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাবো সর্বশেষ 12 নম্বর কালেকশনে, একদমই গভেন্ডার আকৃতির। কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
ভাই এগোড়ার বয়সও 2 বছর হয়ে গেছে, এই গোড়ারও যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
2 বছর হয়ে গেছে। মাজাতে দেখেন মাংস আছে, দাঁত উঠতে বেশি সময় লাগবে না। কেমন কি ওজন আছে এটার?
ভাই গোড়ার ওজন আছে 4 মণ প্লাস আছে।
4 মণ প্লাস। দামটা কেমন হবে বলেন?
এটারও সেম দাম তাহলে 1,18,000।
1,18,000। 12টা গরু একসঙ্গে দেখিয়েছেন, এক লট অ্যাভারেজে দাম তো দিয়ে দিবেন ক্রেতাদের একদম যাতে সেরা সুযোগ হয়।
জি ভাই।
কত করে বলেন?
ভাই আজকে ধামাকা লট ভাই 1,16,500 টাকা।
কত? 1,16,500 টাকা প্রতি পিস। সেই ক্ষেত্রে কি আমাদের ক্রেতা ভাইরা আর কোনো সুযোগ সম্মানের ব্যবস্থা পাবে?
জি ভাই, এখানে একটু সম্মানের জায়গা আছে।
সম্মানী জায়গা আছে। তো বন্ধুরা, যারা নিতে আগ্রহী আছেন আমাদের স্ক্রিনে দেওয়া ইন্নাল আগ্রো ফার্মের নাম্বারে যোগাযোগ করে ইন্নাল ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। এছাড়াও তার ঠিকানায় এসে সরাসরি সরজমিনে দাঁড়িয়ে থেকে গরু দেখে কালেকশন করতে পারবেন।
জি ভাই,
আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।